কি অবস্থা, ভালো আছ?
এই তো দয়ালে রাখছে।
কি করো?
থাকি দরবার টরবার।
শুনলাম মাজার টাজার নাকি ভাঙ্গা চলতেছে। তুই তো আবার মাজার টাজারে যাস,
আসি।
ঘটনা কি? তাহলে তো ভাঙ্গা ভাঙ্গা শুরু হয়েছে।
হ্যাঁ, শুরু তো হইছে।
কেরা ভাঙে জানাস না? আমি তো জানি যে মাজারে পাগল টাগল থাকে, পাগল দরবেশ, এগুলো আবার ভাঙে না কেরা?
এগুলা বাংটা আছে তোমার, ওরা হইলো বড় পাগল,
কস কি?
ওরাই বেশি পাগল।
আর দিলে বড় পাগল। আচ্ছা, কোদি এই মাজারের উপরে এগুলা কেরা হামলা চালা করলো, এটা কি বুঝতেছ কিছু? এটা কেরা এই লোকগুলা কেরা মাজারের মধ্যে যে ভাঙতাছে, কেরা?
বাংটা আছে ওরা মনে করো যে আমার কাছে তো বড় পাগল, ওরা যুগেই বাংটা।
হলো বড় পাগল। শুনলাম যে এই তগো মাজারে ওই গাঁজা টাঞ্জা খাই লিগে বলে মাজার টাজার সব ভেঙে লাইতেছে, এগুলো কেরা?
এগুলা ভাঙ্গা ঠিক না, কারণ পাগলটা তো করে ক্ষতি করে না। কোন কোনো দিন পাগলটা কারো ক্ষতি করছে? ওরা অগমত থাকে, অগমত চলে, অগের ক্ষতি করে না, ওরা কেউ উপকার করে না।
তাইলে এই ঘটনা নাকি?
এটা ঠিক করে নাই।
এই দিক দিয়ে তো মনে কর যে বাংলাদেশে সব ভাঙ্গা চোরা নিয়ে পুরো আউলা জাউলা অবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলা চোরা শুরু হয়েছে, হুজুগ কিছু পার্টি আছে না, হুজুগের পার্টি বাংলাদেশ বাংলাদেশ
যাই হোক, হ্যাঁ ঠিক আছে, আমারও ধারণা যে বাংলাদেশে যত যাই হোক না কেন একজনের ব্যাপারে আসলে সরাসরি আইন হাতে তুলে নেওয়া ঠিক না। এগুলো যারা বিশ্বাস করে তাদের জন্য ঠিক আছে, একজন একজন বিশ্বাস করতেই পারে, একটা না একটা বিষয়ে একজনের বিশ্বাস থাকতে পারে। তো এগুলা তাদের ওই বিশ্বাসের উপরে তো কারো জোর খাটানো উচিত
এগুলা অন্যায় কাজ যারা করে তাকে বিচার মালিক করবো, অবশ্য শাস্তি হইব।
না। ঠিক আছে, আমি এটা মানি, আমি এটা মানি, ঠিক আছে। তাইলে তো বাড়ির সবাই ভালো আছে নাকি?
হ্যাঁ, দোয়া করিস।
আসিস মাঝে মাঝে আসিস, আলাপ টালাপ করুন।
হ্যাঁ ঠিক আছে, আমি ভালো থাকিস, তুইও ভালো থাকিস, ভালো থাকিস।
তবে বাংলাদেশে যারা এসব ঘটনা ঘটাচ্ছে তাদের উচিত না। এগুলো যদি সত্যি বেআইনি বা অন্য কোনো কারণ এসব করে থাকে, অনৈতিক কোনো কর্মকাণ্ড করে থাকে, সেগুলো প্রশাসন দেখবে। আমাদের এগুলা হস্তক্ষেপ করা উচিত না। এগুলা যার যে দেখার কথা তারাই যেন দেখে। আমাদের এগুলার বিরুদ্ধে কথা বলতে হবে। একজনে মাজার বিশ্বাস করে, একজনে এক অন্য ধর্ম বিশ্বাস করে, সেগুলোর প্রতি আঘাত করা আমাদের উচিত না। তো সবাই ভালো থাকবেন। এরকম ঘটনা যেন আর না ঘটে আমরা এটা কামনা করি। আল্লাহ হাফেজ।